হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আমরা কিছু ড্রাম আস্তে আস্তে ভেতর নিচ্ছি। তো আসলে এখানে আমরা একটা কাজ করছি, সেটা হচ্ছে আপনারা যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িতে আপনার হচ্ছে কেরোসিন আনা হয়েছে। এখানে একেবারে সেই ডিপো থেকে নিয়ে আসা হয়েছে, চট্টগ্রাম থেকে। আপনার এখানে এক গাড়ি তেল আছে কেরোসিন, সেটা আপনারা কিভাবে নামাবেন দেখেন। আপনার এটা আগে এখান থেকে আস্তে করে সেট আপ করতে হবে। সেট আপ করে ঠিক সুন্দর করে এরকমভাবে কিছু ড্রামের উপরে আগে নলটা দিতে হবে। অনেক বড় জিনিস, আপনারা কিন্তু বুঝতে পারছেন। এই নল দিয়ে ঠিক আপনার হচ্ছে যে ড্রামে ধরবেন, এই ড্রামটা একটা স্কেলের উপরে উঠাতে হবে। বড় একটা স্কেল লাগবে আপনার, 500 কেজি ওয়েটের। এই স্কেলটা সুন্দরভাবে বসিয়ে তারপরে আপনার সাধারণত 200 লিটার করে তেল ধরা হয়, আমরা 200 লিটার করে ধরছি। আর এখন আপনার প্রশ্ন উঠতে পারে যে 200 লিটার আমরা কিভাবে বুঝবো। এখন আপনার 100 মানে 1000 গ্রামে অর্থাৎ 1 কেজিতে আপনার যে 500 মিলি করে আপনার দুইবার দিলে বা 1000 মিলি, 1000 মিলি কত গ্রাম সে একটা কনভার্ট করে আপনার হচ্ছে মোটামুটি 155 কেজি 200 হলে 200 লিটার হবে, ঠিক আছে। আপনার ধরেন যে 1 লিটারে কত গ্রাম। তো প্রিয় ভিউয়ার্স, সেই আপনার আগে 1 লিটার সমান কত গ্রাম ধরে কত গ্রাম হয় সেটা আপনার একটা ফানেলে অর্থাৎ ছোট একটা স্কেলে মেপে নেবেন। তারপরে 200 লিটার সমান কত কেজি হয় সেটা আপনারা ধরে নেবেন। আমরা 155 কেজি 200-তে 200 লিটার হিসাবে পেয়েছি, সেটা আমরা সেই হিসাবে 155 কেজি 200 করে 200 লিটার হিসাবে নিচ্ছি। এখন এরকমভাবে আপনারা নামাবেন, ঠিক আছে। অনেকেই ধরেন যে আমরা দেখা যায় যে অনেকে আমরা জানি না যে এত বড় গাড়ি থেকে কিভাবে তেলটা হিসাব করে নামাবো। আপনার এরকমভাবে নামাতে পারেন, তাহলে আপনাদের সুবিধা হবে 200 লিটার হিসাব করা। ঠিক গাড়িটা থেকে যখন তেল নামানো শেষ হয়ে যাবে তখন হচ্ছে আপনার গাড়ি একটু উঁচু নিচুতে নিয়ে তখন এই টাঙ্কিটা তেল এক সাইডে এনে পরে আবার টাঙ্কিটা আজব ইয়ে করতে হবে, খালি করতে হবে, ঠিক আছে। এই যে আমরা এখন অন্য এক জায়গায় নেব গাড়িটা নিয়ে টাঙ্কির তেলটা এক সাইডে এনে তারপরে সেটা খালি করে তারপরে আমরা এটা একেবারে ফাইনাল হিসাব পাবো যে কত লিটার বা কত কেজি তেল হলো আপনার এই গাড়িতে। এই যে দেখতে পাচ্ছেন, একটা সাইডে নিয়ে আমরা তেলটা বের করে ফেলবো। কি ময়লা।
এইভাবে বের করতে হবে। তো বন্ধুরা, একটা গাড়িতে মোটামুটি 9000 লিটার, 8500 লিটার তেল যদি আপনার নিয়ে আসেন, তাহলে দেখা যায় যে 42 ড্রাম, 43 ড্রাম তেল হয়। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।